জয়গুরু, জয় ভগবান শ্রীকৃষ্ণ। অগ্রহায়ণ মাসের পা দিয়ে প্রকৃতি যেন নতুন পোশাকে সেজে ওঠে। শীতের হালকা কুয়াশা, ধানের ক্ষেতের সোনালি হাসি আর গ্রামের পথে ভেসে আসা তাজা ফসলের গন্ধ, সব মিলিয়ে মনকে দেয় অপার শান্তি। এই মাসে সকালটা হয় কিছুটা ঠান্ডা আর সন্ধ্যায় নামে মায়াবী নীরবতা। বাঙালির প্রাণ জেগে ওঠে আনন্দে। উৎসবের আলো, নতুন ফসলের স্বপ্ন, সব মিলিয়ে অগ্রহায়ণ যেন আশীর্বাদের ঋতু। কিন্তু মনে রাখবেন, এই শুভ মাসে যেমন কিছু খাবার শরীর মন ভালো রাখে, তেমনই কিছু খাবার ঠিক উল্টো ফল দিতে পারে। পূজা অর্চনা, স্বাস্থ্যের দিক থেকে এমন কিছু নিয়ম আছে যা অগ্রহায়ণে কখনোই ভাঙা উচিত নয়। আপনি দেখছেন Dharma Grontho. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। চলুন এবার জেনে নিই অগ্রহায়ন মাসে কোন খাবারগুলো ভুলেও খাবেন না। বন্ধুরা, অগ্রহায়ন মাসে এমন ৩টি সবজি আছে যা ভুলেও খেলে শরীরের পাশাপাশি সংসারেও আসতে পারে বিপদ, দারিদ্র্য আর অশান্তি। শাস্ত্রে এই ৩ সবজিকে এই মাসে নিষিদ্ধ বলা হয়েছে। এগুলো খেলে নাকি রোগবালাই বাড়ে, অর্থকষ্ট দেখা দেয় আর সৌভাগ্যে দরজা বন্ধ হয়ে যায়। এখন অগ্রহায়ণ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ জেনে নেওয়া দরকার। বাংলা পঞ্জিকার অষ্টম মাসই হল অগ্রহায়ণ। মৃগশিরা নক্ষত্রের সময় এই মাসের সূচনা হয় বলেই এর নামকরণ হয়েছে অগ্রহায়ণ। আর এই মাসের আরেক পরিচিত নাম মার্গশীর্ষ। এটি হেমন্ত ঋতুর শস্যে ভরা সময়। গ্রাম বাংলার প্রতিটি পথে ঘাটে নতুন ধানের গন্ধ, মানুষের মনে জাগে আনন্দ ও আশীর্বাদের আশা। এই সময়টাকেই আমরা বলি নবান্নের মাস, কারণ নতুন ফসল প্রথম ঘরে ওঠে এই সময়ে। শাস্ত্রে বলা হয়েছে অন্নই ব্রহ্ম। এই শিক্ষা অগ্রহায়ণে বিশেষ তাৎপর্য বহন করে। এই নবফসলকে ঈশ্বরের দান হিসাবে ধরা হয়, আর তাই পুজো পার্বণ, ব্রত, অন্নদানের শুভ সূচনা করা হয় এই পবিত্র মাসে। স্কন্দপুরাণ অনুযায়ী অগ্রহায়ণের পূর্ণিমা তিথিতে ভগবান বিষ্ণু, লক্ষ্মীদেবী ও অগ্নিদেব অত্যন্ত শুভপ্রদ রূপে পূজিত হন। এই দিনে পবিত্র স্নান, সৎদান ও উপাসনা মানুষের জীবনে এনে দেয় সৌভাগ্যের আলো আর রক্ষা করে নেতিবাচক শক্তির হাত থেকে। কিন্তু মনে রাখবেন, এত শুভ মাসেও কিছু নিয়ম ভাঙা যায় না, কারণ কিছু খাবার এই সময় ভীষণ অশুভ বলে ধরা হয়। ঋতু, স্বাস্থ্য ও আধ্যাত্মিক শক্তি সবকিছুর ওপরেই এর নেতিবাচক প্রভাব পড়ে। তাই এবার আমরা জানব অগ্রহায়ন মাসে কোন ৩টি সবজি একেবারেই খাওয়া উচিত নয় এবং কেন তা নিষিদ্ধ। এই অগ্রহায়ন মাসে অন্নদানের মাহাত্ম্য অপরিসীম। শাস্ত্রে বলা হয়েছে যে এই সময় খাদ্যদান করে তার পুণ্য বহুগুণ বেড়ে যায়, কারণ ঠিক এই মাসেই প্রকৃতি নবফসল মানুষের হাতে তুলে দেয়। তাই নতুন অন্ন অন্যের মুখে তুলে দেওয়াই এই সময় সর্বোচ্চ দান বলে বিবেচিত। শ্রীমদ্ ভাগবত পুরাণের দশম স্কন্ধে উল্লেখ আছে, হেমন্ত ঋতুতে বিশেষ করে অগ্রহায়ণ বসেই ভগবান শ্রীকৃষ্ণের বহু লীলা পালিত হতো। রাসলীলা, গোপীবিহার, গোষ্ঠলীলা, যা ভক্তিদের মনে অসীম ভক্তি আর আনন্দ ভরে দেয়। সেই কারণেই ভক্তমহলে এই মাস ধরা হয় অত্যন্ত শুভ এবং পবিত্র কাল। স্কন্দপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, গুরু ও ধান দুটোই মা লক্ষ্মীর প্রধান প্রতীক।
তাদের আকুল আর্তি শুনে বিষ্ণু ভগবান বলেন, এ শুধু প্রকৃতির রোষ নয়, এ মা সমৃদ্ধির অভিমান, তাকে আবার সন্তুষ্ট করতে হবে। দেবতারা তখন দেবী লক্ষ্মীর উপাসনা শুরু করেন। মঙ্গল স্বরূপা, ধনধান্যের দেবী, বিশ্বের সমৃদ্ধির জননী, তার চরণে ভক্তিসহ প্রার্থনা নিবেদন করেন। অবশেষে তাদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে মা লক্ষ্মী আবির্ভূতা হন এবং বলেন, মানুষ যদি প্রকৃতিকে সম্মান করে, ধান অন্নকে ঈশ্বরের দান মনে করে বিনা অহংকারে ভোগ করে, তবে আমি নিজ হাতে তাদের ঘরে সমৃদ্ধির দ্বার খুলে দেব। অগ্রহায়ন মাস হলো আমার আশীর্বাদ বর্ষণের সময়। এই মাসে আমি মাটিতে সোনার মতো ধানের ছড়া ছড়িয়ে দিই। এই কথার পরের দিনই মানুষ অবাক হয়ে দেখে, যেখানে গতকাল পর্যন্ত শূন্য মাঠ, সেই জমিন জুড়ে বিরাজ করছে সবুজ ধানের চারা। এ সেই অলৌকিক মুহূর্ত, যেখান থেকে মানুষ বুঝে যায় অগ্রহায়ন মাস মানেই লক্ষ্মীর করুণার মাস। মা লক্ষ্মী নিজেই মানুষের জন্য অন্ন বৃদ্ধির পথ তৈরি করে দিয়েছেন। তাই অগ্রহায়ণ ও হেমন্ত এই দুইকে বলা হয় মা সমৃদ্ধির আশীর্বাদের ঋতু। দেবী লক্ষ্মী নির্দেশ দিয়েছিলেন, নতুন অন্ন কখনো সরাসরি খাবে না, প্রথমে দেবদেবী ও পিতৃপুরুষদের নিবেদন করবে। এই কৃতজ্ঞতাই পরিবারের সমৃদ্ধি ধরে রাখে। যে পরিবার অগ্রহায়ণ মাসের এই পবিত্র নতুন ফসলকে সম্মান করবে, যে ঘরে অন্নকে দেবীর দান বলে মানা হবে, সেই ঘর কখনোই অন্নহীন হবে না। এ কথা বলে দেবী অন্তর্হিত হন। তাই আজও শাস্ত্রে বলা হয়, অগ্রহায়ন মাস মানেই ধনধান্য, ভক্তি আর লক্ষ্মীর আবির্ভাবের সময়। এই মাসে শরীর ও মনকে পবিত্র রাখতে অনেকেই নির্দিষ্ট কিছু সবজি খাওয়া এড়িয়ে চলেন, বিশেষ করে যেসব খাবার তামসিক শক্তি বাড়ায়। এবার আসা যাক নিষিদ্ধ সবজির তালিকায়। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ সবজি কাঁকরোল। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে কাঁকরোল ঘরেই রান্না করবেন না। পরিবারের কেউই এই মাসে কাঁকরোল খাবেন না। আয়ুর্বেদ মতে কাঁকরোল শরীরে রুক্ষতা বাড়ায় এবং বায়ুদোষ তীব্র করে তোলে। হেমন্তের শুরুতে শরীরের স্বাভাবিক উষ্ণতা কমে যায়, কাঁকরোল সেই ভারসাম্য আরও নষ্ট করে। বৈজ্ঞানিক দৃষ্টিতেও দেখা যায়, বর্ষা শেষে কাঁকরোলের গায়ে অনেক ধরনের ছত্রাক ও পরজীবী বাসা বাঁধে।
ঋতু পরিবর্তনের এই সময়ে সেগুলো শরীরে সংক্রমণ ছড়াতে পারে। ফলাফল বদহজম, গ্যাস অম্বল বৃদ্ধি, চর্মরোগ ও অ্যালার্জি, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। শুধু তাই নয়, শাস্ত্রমতে এই মাসে কাঁকরোল ঘরে অশুভ শক্তি ডেকে আনে, সমস্যা বাড়ে।
বাড়িতে বিরক্তি, ঝগড়া, কর্মবাধা এবং অর্থকষ্ট পর্যন্ত দেখা দিতে পারে। তাই মনে রাখবেন, অগ্রহায়ণে কাকরোল না খেলে ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। শাস্ত্রে বলা হয়েছে, অগ্রহায়ন মাসে নতুন বাড়ি তৈরি করা শুরু করলে সেটা পূর্বদুয়ারি করা উচিত। বন্ধুরা, এই মাসে দ্বিতীয় একটি গুরুত্বপূর্ণ বিশেষ নিয়ম রয়েছে। অগ্রহায়ণে রাতে কখনোই দুধ খাওয়া উচিত নয়, কারণ এই সময়ে পরিবেশে আর্দ্রতা বৃদ্ধি পায় আর শীত পড়তে শুরু করে। রাতে দুধ খেলে শরীরে শ্লেষ্মা বাড়ে, সর্দি কাশি, কফ জমাট বাঁধা এবং শ্বাসকষ্টের সমস্যাও দেখা দিতে পারে। শাস্ত্রেও বলে, এই মাসে দেহে তাপ ও ঠান্ডার ভারসাম্য নষ্ট হয়, ফলে রাতে দুধ সেবন করলে তা শরীরকে অপবিত্র ও দুর্বল করে তোলে। তাই এই সময়ে দুধ যদি খেতেই হয়, তবে সূর্যাস্তের আগেই উষ্ণ দুধ খান। পাশাপাশি রাতে দই খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ বলা হয়েছে। দই শরীরকে ঠান্ডা করে দেয় ও হজমে প্রভাব ফেলে। আয়ুর্বেদও বলে, শীতে দই রাতে খেলে গ্যাস্ট্রিক, কাশি, জ্বর, শ্বাসকষ্ট, হাঁপানি এসবের ঝুঁকি বেড়ে যায়। তাই এই মাসে রাতে দই যতটা সম্ভব এড়িয়ে চলুন। আরেকটি জরুরি নিয়ম, অগ্রহায়ন মাসে লঙ্কা ও বেশি ঝাল মশলাদার খাবার খাওয়া কমাতে হবে, কারণ এতে পেটের জ্বালা পড়া, মুখ শুকিয়ে যাওয়া ও শরীরের তাপমাত্রা অনিয়মিত হয়ে যায়। ধর্মগ্রন্থেও বলা আছে, এই মাসে সংযম ও সাত্ত্বিক খাবার গ্রহণ করলে দেহ মনের পবিত্রতা বজায় থাকে এবং দেবী অন্নপূর্ণার কৃপা লাভ হয়। অগ্রহায়ণ পূর্ণিমার দিন ভোরে স্নান করে ঈশ্বরের নাম জপ করলে, দরিদ্র মানুষকে অন্ন দ্রব্য দান করলে বলা হয় সংসারে কল্যাণ, পরিবারে শান্তি এবং অর্থের অভাব দূর হয়। এই বিশেষ পূর্ণিমায় তুলসীর সামনে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ ফলদায়ক। বন্ধুরা, ধর্মগ্রন্থে বলা আছে, অগ্রহায়ণ মানেই নতুন আশার আলো। তাই এই মাসে পবিত্রতা, সংযম ও দেবভক্তি বজায় রাখুন। প্রতিদিন সূর্যোদয়ের আগে স্নান ও সূর্যকে অর্ঘ্য প্রদান, অগ্রহায়ন মাসে সূর্যদেবের কিরণ স্বাস্থ্য, শক্তি ও পবিত্রতার প্রতীক। ভোরে স্নান করে সূর্যকে জল অর্পণ করলে বলা হয় জীবনে আলোর আগমন ঘটে, পাপ নাশ হয়, ভাগ্য উদয় হয়। সন্ধ্যার পর তুলসী গাছে প্রদীপ জ্বালানো। এই মাসে তুলসীকে আনন্দিত করলে দেবী লক্ষ্মীও গৃহে অবস্থান করেন। তবে মনে রাখবেন, সন্ধ্যাবেলা তুলসী গাছে জল দিতে নেই, এটা অশুভ বলে ধরা হয়। প্রদীপ জ্বালালে শান্তি, সমৃদ্ধি ও রোগ মুক্তি লাভ হয়। ধান ও শস্যকে দেবীর পাদপদ্মে সমর্পণ, কারণ এই মাসই নবান্নের মাস। তাই প্রথম শস্য ঈশ্বরকে নিবেদন করলে গৃহে অন্নের অভাব কখনো হয় না। যতক্ষণ সম্ভব নিরামিষ ও সাত্ত্বিক আহার, ঝাল মশলা, ভাজাভুজি, অতিরিক্ত তেল যতটা সম্ভব কমিয়ে চলতে হবে, কারণ এই মাসে শরীর দুর্বল হয় ও পিত্ত ও কফের ভারসাম্য সহজেই নষ্ট হয়ে যায়। সাত্ত্বিক ভোগ, ফল, দুধ, বাতাসা, খেজুর ও ঘৃত পবিত্রতা ও শান্তি বৃদ্ধি করে। দান ও সেবা অগ্রহায়ণের সর্বোচ্চ ধর্ম। পৌরাণিক মতে এই মাসে যে দুস্থ মানুষকে অন্ন বা বস্ত্র দান করে তার কুলে অমঙ্গল দূরে থাকে। সুতরাং সামর্থ্য অনুযায়ী অন্নদান, শীত বস্ত্র দান, গরু গরিব প্রাণীদের খাদ্যদান অত্যন্ত শুভ ফলদায়ক। অগ্রহায়ণ মাসে ওল কেন নিষিদ্ধ? আয়ুর্বেদে বলা হয়েছে, ওল অত্যন্ত গুরু ও কফ বর্ধক প্রকৃতির সবজি। এই সময়ে আবহাওয়া শুকনো ও ঠান্ডা হয়ে যাওয়ায় ওল খেলে অম্লতা, গ্যাস, হজমের গণ্ডগোল, ত্বকে চুলকানি এসব সমস্যা বেড়ে যেতে পারে। বৈজ্ঞানিকভাবে বর্ষার পর ওলের মধ্যে অক্সালেট এবং অ্যালার্জেনিক উপাদান বৃদ্ধি পায়, যা গলা ও মুখে জ্বালা সৃষ্টি করে। তাই অগ্রহায়ণ মাসে ওল এড়িয়ে চলা শ্রেয়।
শাস্ত্রমতে ওলকে পৈশাচিক তামসিক প্রকৃতির খাদ্য বলে ধরা হয়, যা সৌভাগ্য ও শান্তিতে বাধা সৃষ্টি করে। দেবী লক্ষ্মীর আরাধনার মাসে এই ধরনের তামসিক খাদ্য খাওয়া অশুভ মনে করা হয়েছে। সুতরাং এই মাসে ওলের ভর্তা, ওল চচ্চড়ি, ওল রান্না যতটা সম্ভব এড়িয়ে চলুন। বন্ধুরা, এবার আসছি চতুর্থ নিষিদ্ধ সবজিটির কথায়, যেটি প্রায় প্রতিটি বাঙালি বাড়িতেই নিয়মিত রান্না হয়, তা হল শিম। অগ্রহায়ণ মাসে শিম খাওয়া নিষেধ কেন?
শিমে নাইট্রোজেন ও গ্যাস তৈরির উপাদান বেশি থাকে, শরীরে বাত দোষ বাড়ায়, ঋতু পরিবর্তনের সময় হজমের সমস্যা বাড়িয়ে দেয়। শিম নাকি ঘরে কলহ ও অশান্তি নিয়ে আসে। এই বিশ্বাস দীর্ঘকালের শাস্ত্রীয় ধারণা থেকে এসেছে। তাই শিম এই মাসে পুরোপুরি বর্জন করাই উত্তম। বন্ধুরা, এবার আসছি আজকের শেষ এবং পঞ্চম নিষিদ্ধ সবজিটির কথায়। এটি হলো বেগুন। বেগুন অশুভ মনে করা হয়। বেগুনকে বলা হয় গ্রাম্য ও তামসিক সবজি, অসুখ বিসুখ বৃদ্ধিকারক, রোগ প্রতিরোধ কমিয়ে দিতে পারে। বৈজ্ঞানিক দিক থেকে বেগুনে সোলানিন নামক উপাদান থাকে, যা এই ঠান্ডা শুষ্ক আবহাওয়ায় অতিরিক্ত মাত্রায় অ্যালার্জি বা ইনফ্লামেশন সৃষ্টি করতে পারে। শাস্ত্রমতে বলা হয়েছে, অগ্রহায়ণ মাসে বেগুন খেলে গৃহে দারিদ্র্য ও অশুভ শক্তির প্রভাব পড়ে। তাই এই মাসে বেগুন যতটা সম্ভব খাওয়া এড়িয়ে চলুন। অগ্রহায়ন মাস হল নতুন অন্নের আশীর্বাদের কাল, লক্ষ্মীর করুণার ঋতু, স্বাস্থ্য ও পবিত্রতা রক্ষার সময়। তাই সাত্ত্বিক জীবন, শুদ্ধ আচরণ ও কৃতজ্ঞতা, এগুলোই এই মাসের প্রধান ধর্ম। বন্ধুরা, যদি আজকের এই তথ্য আপনাদের কাজে লাগে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি আপনার আত্মীয় বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই নিয়মগুলো মানতে পারেন। আর কমেন্টে লিখুন, মা লক্ষ্মী কৃপা করুন। কোন তরকারি খাবেন না? শাস্ত্রে ওলকে তামসিক ও গুরু প্রকৃতির খাদ্য বলা হয়েছে, যা দেহে জড়তা, ক্লান্তি এবং মানসিক অস্থিরতা বাড়ায়। তাই অগ্রহায়ণ মাসে ওল খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়া বন্ধুরা, এই পবিত্র মাস হল ভগবান কৃষ্ণ, মহাদেব, মা কালী, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর আরাধনার সময়। তাই এই মাসে মাদকজাত বা নেশা উদ্রেককারী কোনো খাবার বা পানীয় দূরে রাখাই সর্বোত্তম, কারণ এই মাস অন্ন, শুদ্ধতা, স্বাস্থ্য ও সমৃদ্ধির মাস। এই মাস লক্ষ্মীর আগমনের মাস। এই মাস কৃতজ্ঞতার মাস। বন্ধুরা, যদি আজকের এই ভিডিও আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে ভালোবাসার স্মৃতি হিসাবে একটি লাইক দিন এবং ভিডিওটি আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও সুস্থ সুরক্ষিত থাকতে পারেন। কমেন্টে একবার অন্তর থেকে লিখবেন, জয় মা লক্ষ্মী। দেখবেন, দেবীর আশীর্বাদ আপনার ঘর আলোকিত করে তুলবে।
আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের আইকন চাপুন, যাতে এই ধরনের আরও ধর্মীয় এবং জ্ঞান সমৃদ্ধ ভিডিও আপনি সবচেয়ে আগে পেয়ে যান। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সকলে সুখী থাকুন, সুস্থ থাকুন, সমৃদ্ধ থাকুন।